এক হাফেজ সাহেবের ঘর নেই, ঘরটি হলে তার বিবাহের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। তো এই পরিপ্রেক্ষিতে আমরা তার জন্য একটা ঘরের ব্যবস্থা করার জন্য ফিকির করেছি। আল্লাহর এক বান্দা রমজানে জাকাতের কিছু অর্থ থেকে আমাদেরকে ছোট্ট একটা ঘরের জন্য অল্প কিছু বাজেট দিয়েছেন, যেই বাজেট থেকে আমরা ঘরটি নির্মাণ করছি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমাদের যে বাজেট ছিল সেই বাজেটের চেয়ে বেশি খরচ হয়েছে, এরপরও আল্লাহ তাআলা ঘরটা সুন্দর করে করার তৌফিক দিয়েছেন। যার জন্য ঘরটি করা হয়েছে তিনি এবং ওনার পরিবার খুব স্বাচ্ছন্দ্যে আমলের সঙ্গে জিন্দিগি কাটাইতে পারেন যেন, আমরা সেই দোয়া করি। ফেরদাউস হাসান, লাব্বাইক কাফেলা কুড়িগ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, এই তো ঘরটা, মাশাআল্লাহ। এই তো এই ঘরের এটা বাহির মেহমানখানা, এটাকে মেহমানখানা হিসেবে সাজানো হয়েছে। জানালা, এটা মেহমানখানা। এই যে মাঝখানের এটা দরজা, আর এটা সাইড দরজা, এদিক দিয়ে মেহমান প্রবেশ করবে। আর এটা হলো থাকার রুম, এটা থাকার রুম। মাশাআল্লাহ।